আপনি কি রিজিকের প্রশস্ততা চান? আপনি কি চান আপনার রিজিক অনেক বৃদ্ধি হয়ে যাক, আপনার অনেক অর্থ সম্পত্তি, অনেক ধন দৌলত হোক? আপনি কি চান যে আপনার হায়াত বৃদ্ধি হোক, অনেক দিন আপনি বেঁচে থাকেন? এই দুইটি পুরস্কার একটি কাজের মাধ্যমে আল্লাহ আপনাকে দান করবেন। বুখারী শরীফের 5985 নাম্বার হাদিস। এ হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি চায় তার রিজিক প্রশস্ত করবে এবং কেউ যদি চায় তার হায়াত বৃদ্ধি করবে, সে যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে। সুবহানাল্লাহ। আত্মীয়তার সম্পর্ক এটা এমন গুরুত্বপূর্ণ সম্পর্ক, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এই আত্মীয়তার সম্পর্ককে একটা আকৃতি দান করবেন। এই আত্মীয়তার সম্পর্ক আল্লাহর দরবারে দাঁড়িয়ে এই আত্মীয়তার সম্পর্ক যারা বজায় রাখেনি, যারা নষ্ট করেছে, তাদের বিপক্ষে এই আত্মীয়তার সম্পর্ক আল্লাহর কাছে নালিশ করবে। আল্লাহ ওই সময় বলবেন যে, হে আত্মীয়তার সম্পর্ক, আমি তোমাকে সৃষ্টি করেছি, আমি তোমাকে তৈরি করেছিলাম, আর তোমাকে যারা নষ্ট করেছে, তোমাকে যারা বজায় রাখে নাই, তাদের সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই। আর তোমাকে যারা বজায় রেখেছে, তোমাকে যারা ভালোভাবে ব্যবহার করেছে, তাদের সঙ্গে আমার সম্পর্ক। প্রিয় উপস্থিতি, এজন্য এই আত্মীয়তার সম্পর্ক এটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। আর আমরা তো সবাই চাই আমার হায়াতে, আমার রিজিকে বরকত আসুক। এই দুইটাই আল্লাহ রেখেছেন আত্মীয়তার সম্পর্ক রক্ষার মধ্যে।